মাহফিলের উসিলায় আমাদের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিন, সবাই আমিন। এই মাহফিলের উসিলায় আল্লাহ পাক দুনিয়া আখিরাতে আমাদেরকে তরক্কি দান করুন। এই মাহফিলের উসিলায় কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে হযরত শেখ সাইদ আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সাথে হাসর ও নসরের ব্যবস্থা করে দিন, সবাই আমিন। আল্লাহ পাকের বান্দাগণ, কথা বেশি বলবো না, যেহেতু শেষ সময়। শুধু একটা কথা বলি, যেই রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে নাকি ঘৃণা করে? আর পছন্দ করে বিধায় হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার অবস্থায় কবুল করেছেন। দুনিয়াতে তিনি রোজাদার অবস্থায় আগমন করেছেন, অথচ ওই সময়ে কোনো মানুষ রোজা রাখার কথা নয়, কিন্তু আল্লাহর ওলির এত চেতনা শক্তি ছিল, তার আল্লাহর প্রতি, তার মাওলার প্রতি এত আন্তরিকতা ছিল, মহব্বত ছিল, আল্লাহ তাকে রোজাদার হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। তাই আল্লাহ পাকের বান্দাগণ, কিরকম ওলির ইসালে সওয়াব পালন হচ্ছে। আল্লাহ যেদিন উনি ভূমিষ্ঠ হয়েছেন, দুনিয়াতে আগমন করেছেন, সেই রাত্রেই তার পিতা, তার আব্বাজান আবু মুসা, আবু সালেহ মুসা, তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কয়েকজন বিশেষ সাহাবীদেরকে নিয়ে তার ঘরে আগমন করেছেন। ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, পবিত্র কোরআনের আয়াত। রূহ আল্লাহর আদেশে তার বান্দাদের সাথে, যার সাথে ইচ্ছা তার সাথে মোলাকাত করে, সাক্ষাৎ করে। কারণ রূহ হচ্ছে আল্লাহর আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন রূহকে যে স্থানে ইচ্ছা সেই স্থানে নিয়ে যেতে পারেন। ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, লোকেরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলুন রূহ হচ্ছে আমার প্রভুর আদেশ, আর এই সম্বন্ধে তোমাদেরকে খুবই অল্প জ্ঞান দেওয়া হয়েছে। কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ঘরে আগমন করলেন তার সেই বরকতময় সন্তানের শুভ সংবাদ দেওয়ার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সালেহকে লক্ষ্য করে বললেন, ইয়া আবা সালেহ, আতাকাল্লাহু দি ওয়া মাহবুবি ওয়া মাহবুবুল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া সায়াকুন ওয়াল আকতাবি কাসামা কামা যে কাশানি বাইনাল রুকার সন্তানের শুভ সংবাদ দিচ্ছি, সে নেককার তো নেককার, সে হচ্ছে আমার আওলাদ, আমি রাসূলের আওলাদ। সে শুধু আমার আওলাদই নয়, সে আমার প্রিয় পাত্র, আমার মাহবুব এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দা।
ওয়াসায়াকুনু লাহু শানুন ফিল আউলিয়াই ওয়াল আকতাবি, অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ওলিদের মধ্যে, সমস্ত কুতুবদের মধ্যে তাকে একটা বিশেষ স্থানে তাকে অধিষ্ঠিত করবেন। সম্মানিত শান মান মর্যাদা তার জন্য রেখেছেন সমস্ত ওলিদের এবং সমস্ত আক্তাবদের উপরে। যেমনি ভাবে আমি আল্লাহর রসুল সমস্ত নবী এবং রাসূলদের ভিতরে একটা মর্যাদায় আছি, একটা বিশেষ স্থানে আছি, পদবিতে আছি, তেমনি ভাবে সকল ওলি এবং আবদাল গাউস কুতুবের উপরেও তার একটা মর্যাদা থাকবে। কার বাণী? হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিচ্ছেন আবু সালেহ যে মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে। আবু সালেহ মুসা জঙ্গি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। ছোট বয়সে, মাত্র চার পাঁচ বছর বয়স, তিনি একদিন জিদ ধরলেন, বাবা আপনি তো মসজিদে যান, ইমামতি করেন, আমাকেও মসজিদে নিয়ে যান। বলে যে বাবা তুমি ছোট, বড় হলে যেও না। না আমি যাবই। তখন ছেলের আবদার রক্ষা করতে গিয়ে তিনি মসজিদে নিয়ে গেলেন তার সন্তান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে শিশু বয়সে। যখন তিনি মসজিদে প্রবেশ করলেন, সবাই যখন নামাজে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছে, তিনি আস্তে করে পিছনের দিকে আসলেন। নামাজ শেষ করার পরে তিনি সবার আগে বের হয়ে গেলেন মসজিদ থেকে। বের হয়ে তিনি কিছু জুতা উপরে রাখলেন, কিছু জুতা নিচে রাখলেন। মুসল্লিদের কিছু জুতা উপরে রাখলেন, কিছু জুতা নিচে রাখলেন। আচ্ছা, বাচ্চা ছেলেদের কোনো গুনাহ আছে? বারো বছর বয়স পর্যন্ত কোনো গুনাহ লেখা হয়? এই মাসুম সন্তান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যখন এই কাজ করলেন, মুসল্লিরা একটু মনক্ষুণ্ণ হলেন। বললেন, হুজুর, তার বাবাকে বললেন, আপনি কি সন্তান এনেছেন আমাদের, যে আমাদের জুতাগুলো এলোমেলো করে রেখেছে, ভাঁজ করে কিছু জুতা উপরে রেখেছে, কিছু জুতা নিচে, ব্যাপার কি? তখন তিনি তার সন্তানকে জিজ্ঞেস করলেন, বাবা তুমি এই কাজ কেন করলে? বলে যে ইয়া হে আমার আব্বা জান, আমি নিজ চোখে দেখতে পেলাম আমার চোখে কারা জান্নাতি কারা জাহান্নামী। আমি জান্নাতি বান্দাদের জুতাগুলো উপরে রেখেছি আর জাহান্নামী বান্দাদের জুতাগুলো নিচে রেখেছি। কুদরতে এলাহি, কুদরতে আউলিয়া। আউলিয়াদের ক্ষমতা মানে আল্লাহর ক্ষমতা, আউলিয়াদের নজর মানে আল্লাহর নজর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে কাদির। কি হচ্ছে? কাদির আল্লাহর নাম। আর আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সবকিছু হয়। দুনিয়াতে কার নাম কি হবে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর পূর্বেই লৌহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন দুনিয়াতে কার নামকরণ কি হবে। বহু বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন।
নিজেই তার এই অলির নাম আব্দুল কাদের রেখেছেন, কারণ কাদের শব্দটা কুদরত থেকে এসেছে। কুদরত হচ্ছে ক্ষমতা, কুদরত শব্দের অর্থ হচ্ছে পাওয়ার, কুদরত শব্দের অর্থ হচ্ছে যে সামর্থ্য, কুদরত শব্দের অর্থ হচ্ছে সক্ষম হওয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের এই জগতে যাবতীয় কুদরত, যাবতীয় ক্ষমতা, যাবতীয় সক্ষমতা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মাধ্যমে স্বয়ং আল্লাহ আল্লাহ কাদের আব্দুল কাদেরের মাধ্যমে প্রকাশ করেছেন। আল্লাহু আকবার। এজন্য আউলিয়া একরামদের কারামাত দেখে, আউলিয়া একরামদের অলৌকিক যেই অসাধারণ ঘটনাগুলো দেখে বিধর্মী ধার্মিক হয়েছে, অমুসলিম মুসলমান হয়েছে, আর মুসলমান ধার্মিক লোকদের ঈমান মজবুত হয়েছে। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহর ইশায়, আল্লাহর ইশারায়, আল্লাহর ইচ্ছায় আল্লাহর অলিরা কারামত প্রকাশ করে, আল্লাহ অর্থাৎ আল্লাহর ইচ্ছার মাধ্যমে কারামত প্রকাশ হয়। সুতরাং যারা আল্লাহর অলিদের কারামতকে অবিশ্বাস করে তারা আল্লাহর ক্ষমতাকে অবিশ্বাস করে। যারা আল্লাহর অলিদের কারামত মেনে নেয় তারা আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতাকে মেনে নেয়। আল্লাহ পাকের বান্দাগণ, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কিরকম আদব ছিল, শিষ্টাচারিতা ছিল, ভদ্রতা ছিল। কিতাবের নাম বাহজাতুল আসরার। বাহজা শব্দের অর্থ হচ্ছে সৌন্দর্য, বাহজা শব্দের অর্থ হচ্ছে চাকচক্য, আসরার শব্দের অর্থ হচ্ছে গোপন রহস্য। গোপন রহস্য সমূহের সৌন্দর্য কিতাবের নামকরণ করা হয়েছে। সমস্ত ঘটনাগুলো তিনি সনদ দিয়ে কার থেকে কে বর্ণনা করেছে, কোন জায়গায় বর্ণনা করেছে, কত সালে বর্ণনা করেছে, হিজরতের সাল দিয়ে কে বর্ণনা করেছে, তাদের বাপের নাম, দাদার নাম সহ সনদের মধ্যে এনেছেন। কোন ঘটনাই বাহজাতুল আসরার কিতাবের কোনো ঘটনাই কেউ অস্বীকার করতে পারবে না। এমন একটা কিতাব তিনি রচনা করেছেন আবুল হাসান শতনুপি। তিনি অনেক বড় দরজার একজন ওলি ছিলেন রহমতুল্লাহ আলাইহি। তিনি বর্ণনা করেছেন যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন নিজামিয়া মাদ্রাসায় অধ্যয়নরত লেখাপড়া করছিলেন, তার দুজন সাথী ভাই, একজনের নাম হচ্ছে ইবনে সাকা, আরেকজনের নাম হচ্ছে আব্দুল্লাহ। আরেকজনের নাম কি? আব্দুল্লাহ ইবনে হিবাতুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ হিবাতুল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহ ধরলাম। এই আব্দুল্লাহ ইবনে সাকা তারা খোঁজ পেলেন। তারা যখন যে খবর পেলেন বাগদাদের জমিনে এমন একজন আল্লাহর ওলি আছেন যা যাকে গাউস বলা হতো, যাকে কি বলা হতো? গাউস বলা হতো। তিনি তার ইচ্ছা মতো আত্মপ্রকাশ করেন, অর্থাৎ নিজের ইচ্ছা মতো মানুষদের সাথে দেখা করেন, সাক্ষাৎ করেন, আবার নিজের ইচ্ছা মতো তিনি গোপন হয়ে যান।
তার সাথে সাক্ষাৎ করার জন্য ইবনে সাকা এবং এই আব্দুল্লাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে কি করলেন, পরামর্শ দিলেন। অর্থাৎ তাকে যে বললেন চলুন আমরা, তিনি আমরা অনেক সময় বলি না যে অমুক জায়গায় যাই চলুন, অমুক ব্যক্তির সাথে দেখা করি, এরকম বলি না, একজন আরেকজনকে উৎসাহিত করি, দাওয়াত দিই। ঠিক তেমনি ভাবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ওই সময় যুবক ছিলেন, তারা তিনজন রওনা দিলেন যে ওই ব্যক্তির সাথে দেখা করবেন। পথিমধ্যে ইবনে সাকা বলতেছেন যে আমি ওই ব্যক্তিকে, ওই গাউসকে এমন এমন কিছু মাসালা জিজ্ঞেস করব যে মাসালার জবাব তিনি উত্তর দিতে পারবেন না, জবাব দিতে পারবেন না, যে মাসালাগুলোর উত্তর তিনি দিতে পারবেন না। এরপর আব্দুল্লাহ একই কথা বলল যে আমিও এমন এমন কিছু মাসালা তাকে জিজ্ঞাসা করব, তিনি উত্তর দিতে পারবেন না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাই তার দুই সাথী ভাইয়ের কথা শুনে তিনি বললেন, মাজা আল্লাহ, আমি এই সমস্ত বিষয় থেকে আল্লাহর কাছে ফানা চাইতেছি। আমি যখন জেনেছি তিনি একজন আল্লাহর ওলি, তিনি গাউস, তিনি একজন আল্লাহর মাহবুব বান্দা, আমি শুধু তার কাছে যাচ্ছি দোয়া নেওয়ার জন্য, তার যে সোহবতের জন্য, সাহচর্যের জন্য, বরকত হাসিলের জন্য, তোমাদের মতো এরকম কোনো নিয়ত ইচ্ছা আমার মধ্যে নাই। তিনজন রওনা দিলেন। যখন তার দরবারে তারা পৌঁছলেন, তার দরবারে গিয়ে উপস্থিত হলেন, তারা তাকে দেখতে পেলেন না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। এরপরে হঠাৎ করে তাদের সামনে তিনি আত্মপ্রকাশ করলেন। আত্মপ্রকাশ করার পরে পরে তিনি যখন ইবনে সাকার দিকে তাকালেন, তার চেহারা মলিন হয়ে গেল এবং তিনি বললেন, হে দুর্ভাগা, তোমার অন্তরের মধ্যে তো কুফুরির আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। তুমি মনে করেছিলে তুমি যে সমস্ত মাসালা আমাকে জিজ্ঞাসা করবে আমি পারবো না, স্বয়ং আল্লাহর সাথে আমার সম্পর্ক রয়েছে, তোমরা যে আসতেছ আমার আল্লাহ আমাকে খবর দিয়েছে, তোমার এই মাসালাগুলোর উত্তর এটা এটা, তুমি তোমার মাসালা শুনে নাও, জেনে নাও, মাসালা জিজ্ঞাসা করতে হয় না। তিনি আগেই তাদের তার সেই মাসালাগুলোর উত্তর দিয়ে দিলেন এবং বললেন যে তোমার জীবনে বড় দুর্ভাগা অবস্থা রয়েছে, তুমি শেষ পর্যন্ত ঈমান হারায় দুনিয়া থেকে বিদায় নেবে। এরপর আব্দুল্লাহর দিকে তাকিয়েও একই কথা বললেন, হে দুর্ভাগ্যবান ব্যক্তি আব্দুল্লাহ, তুমিও বুঝি আমাকে মাসালা জিজ্ঞাসা করার জন্য এসেছ। জেনে রাখো, দুনিয়া আল্লাহ তোমার এই বেয়াদবির কারণে, এই গোস্তাকির কারণে, আদব খেলা খেলাফের কারণে আল্লাহ পাক তোমার উপরে এত নারাজ হয়েছেন যে দুনিয়াটাকে তোমার উপরে চাপিয়ে দিবেন, দুনিয়ার লেনদেনে সম্পদে তুমি নিমজ্জিত হয়ে যাবে, শেষ পর্যন্ত তুমি খুব আমলবিহীন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেবে। আর গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দিকে তাকিয়ে বললেন, বাবা তুমি সামনে এসো, তুমি আমার কাছে বসো। এরপরে তার চেহারার দিকে তাকিয়ে বললেন, তুমি তো আমার থেকে বরকত হাসিলের উদ্দেশ্যে আমার কাছে আগমন করেছো, যাবতীয় বরকত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করেছেন। আর আমি দেখতে পাচ্ছি স্বয়ং আল্লাহ পাক আমাকে দেখাচ্ছেন, সামনে এমন এক সময় আসতেছে তুমি একটা কুরসির মধ্যে, একটা আসনের মধ্যে বসা থা বসা অবস্থায় থাকবে, আর দুনিয়ার সমস্ত অলিগণ ওই অবস্থায় তোমার সামনে মাথা ঝুঁকে দেবে।
সময় আমি দেখতে পাচ্ছি তুমি সবাইকে বলবে, হে আল্লাহর বান্দারা, হে আল্লাহর ওলিরা, আমার এই কদম তোমাদের গর্দানের উপরেই রয়েছে। তিনি ভবিষ্যৎবাণী করে দিলেন। শেষ পর্যন্ত যখন কিছু বছর অতিবাহিত হলো, ইবনে সাকার অনেক নাম খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। তিনি অনেক বড় আলেম হলেন, অনেক বড় ভাষাবিদ হলেন, অনেকগুলো ভাষায় তিনি কথা বলতে পারতেন। এরপরে তাকে খলিফা পছন্দ করলেন। খলিফা নুরুদ্দিন তার যে তার দরবারে তাকে আমন্ত্রণ জানালেন। শেষ পর্যন্ত তাকে একটা বাদশার কাছে পাঠিয়ে দিলেন। আর ওই বাদশা ছিল খ্রিস্টান। খ্রিস্টান বাদশাহ এই ইবনে সাকাকে পেয়ে খুবই আনন্দিত হলেন। তখন তাকে বিভিন্ন কাজে বিভিন্ন দায়িত্ব তাকে দিলেন। এরপরে যখন ইবনে সাকার চোখে দৃষ্টিতে ওই বেদিন ওই খ্রিস্টান বাদশার কন্যা চেহারা তখন দেখলেন, চেহারা দেখার পরে পরে তিনি ওই কন্যা সন্তান ওই কন্যার প্রতি আসক্ত হয়ে গেলেন, কন্যার প্রেমে পড়ে গেলেন। শেষ পর্যন্ত তাকে বিয়ে করার জন্য ওই বেদিন খ্রিস্টান বাদশাকে খ্রিস্টান রাজাকে প্রস্তাব দিলেন। তখন খ্রিস্টান রাজা একটা শর্ত দিলেন যে তুমি যদি মুসলমান থেকে অমুসলমান হতে পারো, অমুসলিম থেকে অমুসলিম হতে পারো, তোমার নিজের দিন ইসলাম ত্যাগ করে তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে আমি আমার কন্যাকে বিবাহ দেব। এরপরে তিনি সেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। নাউজুবিল্লাহ মিন জালিক। ঈমান হারা হয়ে তিনি শেষ পর্যন্ত দুনিয়াতে থেকে বিদায় নিলেন। আর আব্দুল্লাহ তিনি এমনভাবে যেই হিসাব নিকাশ অঙ্কশাস্ত্রে গণিত শাস্ত্রে তিনি এত বেশি পাণ্ডিত্য অর্জন করেছেন, শেষ পর্যন্ত তাকে সেই বড় যুগের বাদশাহ একটা দায়িত্ব দিল, হিসাব নিকাশের, দুনিয়ার হিসাব নিকাশের দায়িত্ব পালন করতে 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 শেষ পর্যন্ত তিনি আল্লাহর ইবাদত করার আর সুযোগ পাননি। ওই যে গাউস বলেছেন, ওই বাগদাদের গাউস যে ভবিষ্যৎবাণী দিয়েছেন যে তুমি শেষ পর্যন্ত আমলবিহীন অবস্থায় কবরে যাবে, তার কথাই বাস্তবায়ন হয়ে গেল। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তিনি ভবিষ্যৎবাণী দিলেন, তিনি সুন্দরভাবে একটা আসনের উপরে বসে ওয়াজ করছিলেন, নসিহত করছিলেন, কোরআন হাদিসের বয়ান করছিলেন। আর এমন সময় সমস্ত ওলিরা মাথা নিচু করে তার কথাগুলো মেনে নিচ্ছে এবং শুনতেছে। তাহলে তার ভিতরে কি রয়েছে সেটাকে আমরা জানি। এই যে নুরি সাহেব ওয়াজ করলো, এই ঘটনাটা কিতাবের বাবা হুজুর কিতাবের ভিতরে উঠে উঠছে না, যে মুনকির নকিরের ঘটনাটা আছে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে ব্যবহার করছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমি আল্লাহর ক্ষমতা সাত আসমানে রয়েছে, আমি আল্লাহর ক্ষমতা সাত তবক জমিনের ভিতরে পর্যন্ত তাহাতুসরা পর্যন্ত রয়েছে। সুতরাং যারা ওই ক্ষমতাবান আল্লাহর সাথে সম্পর্ক করে, মহব্বত করে, বন্ধুত্ব বন্ধনে স্থাপন বন্ধুত্ব বন্ধন স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাত তবক আসমান এবং সাত তবক জমিনের নেসের ক্ষমতা পর্যন্ত দান করে।
মুনকির নকিরের ঘটনা তো জমিনের নিচের ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের ভিতরে রয়েছে মুনকির নকির। মুনকির নকির যেই মুনকির নকির থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ, কারণ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন আশিকে মাওলা। মুনকির নকির হচ্ছে রিমোট কন্ট্রোলের মতো, অর্থাৎ রোবটের মতো, একটা মেশিনের মতো, আল্লাহ যাই বলে তাই করে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের ইশক মহব্বতকে বা বৃদ্ধি করার জন্য তিনি অনেক রিয়াজত করেছেন, অনেক আরামের ঘুমকে হারাম করেছেন। শেষ পর্যন্ত তিনি রিয়াজত করতে করতে যখন তিনি দুর্বল হয়ে গেলেন, তিনি যখন ঝিমাচ্ছেন, তার যখন তন্দ্রায় আসলো, হঠাৎ এলহাম করলেন আল্লাহ, হে আব্দুল কাদের, তোমার যখন অস্তিত্ব ছিল না, কোনো পরিচয় ছিল না, তখন আমি আল্লাহ তোমার সাথে বন্ধুত্ব করার সিদ্ধান্ত নিয়েছি, তোমার সাথে মহব্বতের সেতু বন্ধন সৃষ্টি করার সিদ্ধান্ত নিয়েছি। এখন তোমাকে আমি আল্লাহ অস্তিত্ব দিয়েছি, তোমার ক্ষমতা দিয়েছি, তোমার ভিতরে রূহ দিয়েছি, তোমার পরিচয় দিয়েছি, আর এই মুহূর্তে তোমার সাথে আমার মহব্বতের লেনদেন, ইশকের লেনদেন চলছে, বিনিময় চলছে। এখন তুমি কেন ঝিমাচ্ছ? তোমার ভিতরে কেন অলসতা আসতেছে? তুমি জাগ্রত হও, তুমি চঞ্চলতা তোমার মধ্যে আনো। এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই এলহাম প্রত্যাদেশ পাওয়ার পরে চল্লিশ বছর যাবৎ যে এশার নামাজের উজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। উজু করে যদি ঘুমায় উজু থাকবে কিনা? তাহলে ফজরের নামাজের যেই এশার নামাজের উজু দিয়ে ফজরের নামাজ যে নির্ঘুম অবস্থায় তিনি আদায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দারাদের এখন বর্তমান যুগে কি সেটা সম্ভব? সেটা সম্ভব নয়। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন, আমিন। অনেকে বলে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর মাহফিল করা, তার ইসালে সওয়াব পালন করা, এটা কোরআন হাদিসে আসেনি, বলো না এরকম? এখন যে ইমামতি করে নির্ধারিতভাবে টাকা পয়সা নেওয়া, বেতন লওয়া, খতিবগিরি করে টাকা পয়সা লওয়া, বেতন লওয়া, ওয়াজ নসিহত করে কন্ট্রাক্ট করে বেতন লওয়া, এটা খতম পড়ে আপনার হাদিয়া গ্রহণ করা, এটা কোরআন হাদিসের কোন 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 আয়াত দ্বারা সাবেত করেছেন এবং কোন হাদিস দ্বারা সাবেত করেছেন? কোরআন শরীফের কোন আয়াতে আছে যে তোমরা ইমামতি করো এবং মাসে মাসে বেতন নাও? ওটা কোথায় আছে? হাদিসের কোন হাদিসে আছে তোমরা যে ইমামতি করো, আজান মসজিদের মধ্যে আজান দাও, মুয়াজ্জিনি করো এবং মাসে মাসে বেতন নাও? কোরআন কোন হাদিসে কোথায় আছে? আর ইমামতি যে আপনার মসজিদগুলোতে যদি বেতন বন্ধ করে দেন, ইমামতি চলবে? আজান চলবে? তাহলে আপনি এটা কোথায় পাইছেন? এটা হচ্ছে ইজমা উম্মত, উম্মতের ইজমা, যে উম্মতেরা এটাকে, উম্মতের আলেম ওলামারা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে মসজিদ যদি কেউ দায়িত্ব পালন না করে তাহলে সে কিভাবে চলবে, যে মসজিদ কিভাবে চলবে? এই দায়িত্ব দেওয়ার পরে তাকে একটা মাসিক হারে বেতন দেওয়া হয়। কিন্তু এটা কোরআন হাদিস দ্বারা সাবেত করা হয়েছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাসে মাসে বেতন নিয়েছেন? সাহাবা একরামগণ মাসে মাসে বেতন নিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলার কোনো বেতন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো মাসিক কোনো বেতন ছিল? তো এটা তো বেদাত।
আল্লাহ পাকের বান্দাগণ, অনেকগুলো বিষয় যুগের পরিবর্তনে প্রয়োজনের তাগিদে সেটা যদি মোস্তাহাব আমল হয়, সেটাকে খুব গুরুত্বপূর্ণ কাজে কাজ মনে করে সবসময় করা দরকার। কারণ যেই কাজের মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে ইমানের চেতনা বৃদ্ধি পাবে, যেই আমলের মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে আল্লাহর হাবিবের মহব্বত, অলির মহব্বত, তরিকতের শিক্ষা সবকিছু সমুন্নত হবে, যে মজবুত হবে, ওই সমস্ত কাজগুলো বেশি বেশি করা দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সদস্য বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আরেকটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। নাম হচ্ছে আবু মুজাফফর। নাম কি? আবু মুজাফফর। তিনি একজন ব্যবসায়ী ছিলেন। যখন তিনি আব্দুল কাদের জিলানী, শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ওস্তাদ হাম্মাদ আব্বাস রহমতুল্লাহ কাছে গেলেন দোয়ার জন্য যে হুজুর, আমি সাত সাতশো দিনার জোগাড় করেছি, আমি সিরিয়ায় যাব এবং কিছু সামান, যে কিছু সামান আর কিছু জিনিসপত্র নিয়েছি আমি বিক্রি করে ব্যবসা বাণিজ্য করবো, আপনি আমার জন্য দোয়া করবেন। তিনি কিছুক্ষণ মোরাকাবা করলেন। মোরাকাবা করার পরে তিনি বললেন, খবরদার, তুমি সিরিয়া যাবে না, সিরিয়ায় গেলে তুমি ডাকাতদের হাতে, ডাকাতদের কবলে পড়বে, ডাকাতরা তোমাকে হামলা করবে, হামলা করে তোমার প্রাণ নাশ করবে, তোমাকে হত্যা করবে এবং তোমার এই টাকা পয়সা জিনিসপত্র লুণ্ঠন করবে। তিনি কি হয়ে গেলেন? তার মন ভেঙে গেল। এরপরে তিনি যখন তার দরবার থেকে বের হচ্ছেন, শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর সাথে সাক্ষাৎ। তিনি বললেন, কি ব্যাপার? বলে যে হুজুর এই ব্যাপার। বলে তুমি সিরিয়ায় যাও, ব্যবসা বাণিজ্য করো, আল্লাহর রহমত তুমি লাভবান হবে, আমি আব্দুল কাদের তোমার জিম্মাদার হলাম। এই আবু মুজাফফর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে মনের মধ্যে সাহস আসলো, তিনি ব্যবসায় রওনা দিলেন। এরপরে তিনি সাতশো দেড়হাম সাতশো দিনার থেকে তিনি প্রায় এক হাজার দিনার পর্যন্ত তিনি বিক্রি করলেন, অর্থাৎ তিনশো দিনার লাভ করলেন। লাভ করার পরে তিনি যখন একটা হাম্মামখানায় গোসল করতে গেলেন, ওই গোসলখানায় তিনি ভুলে ওই দিনারগুলো রেখে চলে আসলেন। তার উতে যখন এসে তিনি বিশ্রাম নিলেন, তার ঘুম আসলো। ঘুমের ভিতরে তিনি স্বপ্নে দেখলেন যে কিছু ডাকাত এসে তাঁবুর মধ্যে হামলা করলো এবং তাকে আঘাত করলো। আঘাত করতে করতে শেষ পর্যন্ত একজন ডাকাত তার হাতের অস্ত্র দিয়ে তার ঘাড়ের মধ্যে আঘাত করলো। তার ঘাড়ে থেকে রক্ত এভাবে পড়তেছে, তিনি স্বপ্ন দেখলেন। সেই ভয়ঙ্কর স্বপ্ন দেখার পরে তিনি জাগ্রত হয়ে দেখলেন যে তার ঘাড়ের মধ্যে ব্যথা অনুভব করলেন এবং হালকা একটু রক্ত দেখতে পেলেন। হঠাৎ তার স্মরণে পড়লো, খেয়ালে আসলো, আরে আমি এই দেনারগুলো কোথায় রাখলাম? ওই গোসলখানায়। দৌড়ে সেখানে গেলেন, গিয়ে দেখলেন সেখানে জায়গা মতো ওই দেনারগুলো রয়েছে। তিনি সেখান থেকে এগুলো নিয়ে যখন তিনি যেই একটা বাজারে গেলেন, ওই নিজের এলাকায় বাজারে হাম্মাদ আব্বাস রহমতুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। বললেন, হুজুর আমি সহি সালামতে লাভবান হয়ে ফিরে এসেছি। বলে যে তুমি তাড়াতাড়ি করে আব্দুল কাদের সাথে দেখা করো, কারণ তিনি তোমার জন্য প্রায় শতবার সতেরো বার সতেরো বার আল্লাহর দরবারে দোয়া করেছেন। তিনি দৌড়ে গিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে শেখ সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাকে বললেন, হে ব্যবসায়ী, হে আবু মুজাফফর, তুমি তো ব্যবসা বাণিজ্য করেছো, তোমার তকদিরে আজলে খুন, অর্থাৎ যে তুমি ডাকাতদের হাতে খুন হবে এটা আজলে ছিল। আমার আমি আল্লাহর দরবারে প্রার্থনা করেছি, দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনাকে তোমার স্বপ্নের মাধ্যমে পরিবর্তন করে দিয়েছে। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তকদিরের পরিবর্তন হয় না, কিন্তু কেউ যদি কোনো ব্যাপারে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তকদিরের পরিবর্তন করে দেন। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ। আর দোয়া হুয়াল ইবাদত, দোয়া সেটাও এক ধরনের ইবাদত, প্রার্থনা করা সেটাও এক ধরনের ইবাদত। হযরত শাহ সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বালক বয়সে যখন বাড়ি থেকে বের হলেন, তিনি দেখতে পেলেন একজন মাজজুব পাগলা বেশে একজন আল্লাহওয়ালা দরবেশ দাঁড়িয়ে আছে, হাতের মধ্যে একটা ময়লাযুক্ত জুব্বা নিয়ে। তিনি বললেন, হে আয় সদরউদ্দিন, তুমি আমার এই ময়লাযুক্ত জুব্বাটাকে ধুয়ে ফেল, মুছে কি করো, পরিষ্কার করো। এরপরে তিনি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওই দরবেশ থেকে, মাজজুব থেকে জুব্বাটা নিয়ে এমন ভাবে পরিষ্কার করলেন, দবদবে সাদা বানিয়ে দিলেন। দরবেশ মাজজুব আল্লাহওয়ালা ব্যক্তি এই সুন্দর পোশাক দেখে, নিজের পোশাককে এইভাবে স্বচ্ছ অবস্থায় দেখে, সাদা দবদবে দেখে তিনি আল্লাহর দরবারে হাত উঠালেন, বারে এলাহি, এই বালক আল্লাহ আপনার বান্দা এই বালক যেভাবে আমার এই জুব্বাটাকে ময়লা যুক্ত জুব্বাটাকে ময়লা মুক্ত বানিয়ে দিয়েছে, দবদবে সাদা বানিয়ে দিয়েছে, আমিও আপনার কাছে প্রার্থনা করি, দোয়া করি, আপনি তার কালকে, তার অন্তরকে, তার দিলকে দবদবে সাদা বানিয়ে দেন আল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি কোথায় পৌঁছে দিলেন। আল্লাহ পাকের বান্দাগণ, এই জন্য অনেকের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু করে ফেলতে পারেন।
তাই আপনারা কোনো ফকির ব্যক্তিকে অবহেলা করবেন না, কোনো নির্যাতিত জুলুম ব্যক্তিকে অবহেলা করবেন না, কোনো পাগল ছাগলকে অবহেলা করবেন না। আপনি বরং যে আল্লাহ পাকের নিয়ামতের যে স্বীকৃতি দান করেন, আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাকে ওইভাবে পাগল ছাগল বানিয়ে রোডে রোডে হাঁটাতে পারত। ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আপনার যেই শরীর থেকে সমস্ত জামা কাপড় ছিনিয়ে নিতে পারে আল্লাহ। তো আপনি তো যে আল্লাহর দরবারে শুকর করা দরকার, বারে এলাহি আপনি আমাকে বিবেক দিয়েছেন, আর এই ব্যক্তিকে বিবেকবিহীন অবস্থায় মস্তিষ্ক বিকৃতি করে আপনি রাস্তা রাস্তা ঘুরাচ্ছেন। বারে এলাহি আপনার আমি কি নিয়ামতের কি যে কৃতজ্ঞতা প্রকাশ করবো, আপনি তো আমাকে অনেক নিয়ামত দান করেছেন। তো এই জন্য আল্লাহর সৃষ্টির উপরে দয়াবান হবেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আল্লাহর সৃষ্টির ব্যাপারে আল্লাহর সৃষ্টির প্রতি দয়াশীল হয় না, আল্লাহ তাদের প্রতি দয়াশীল হয় না। যারা আল্লাহ সৃষ্টির প্রতি দয়াশীল হয়, আল্লাহ তাদের সৃষ্টির যে আল্লাহ ওই বান্দাদের উপরে দয়াশীল হয়। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব।